আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকের ব্লগটা আমি রাতেই শুরু করলাম। আমার ছোট মেয়ে পিঠা বানাচ্ছে, তা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার ছোট মেয়ে দুধটা জাল করে নিল, এখন খেজুরের গুড় দিবে। হ্যাঁ, পিঠাটা হচ্ছে, আমরা তো বলি সেমাই পিঠা, কার দেশে কি পিঠা বলেন আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার মেয়েটা হচ্ছে ছোট মেয়ে, ও খিদা লাগছে, এখন কিচ্ছু খাবে না, সেমাই খাবে। তাও কি চালের আটা সেমাই। মন খারাপ? দেখো, এখন আমার ছোট মেয়ে পিঠাগুলো ঢালা দিবে। এই তো সকালবেলা আবার আপনাদের সামনে ফিরে আসলাম। এখন বাজে সকাল 10টা। আমি অনেক সকালবেলায় উঠছি, 6টার দিকে। বাচ্চাদের জন্য নাস্তা রেডি করছিলাম, ওরা খায়াটাই স্কুল কলেজ গেল। আর এখন আমি রান্না বান্না চড়াইলাম, তা আপনাদের সাথে শেয়ার করি। ভাতটা উঠাই দিয়েছি, যেহেতু গরম, সকাল সকাল রান্না করাটাই ভালো, দুই টাইম রান্না করতে হবে। এখানে আমি বট রান্না চড়াইছি। এখন আমি আদা রসুন মশলা বাটা, আমি বেশি করে বাটি না, অল্প স্বল্প করে বাটি, যেন 2-3 দিন চলে। কারণ গরমে বেশি মশলা বাটা রাখলে আবার ভাল লাগে না, স্বাদ লাগে না তরকারিতে। ধীরে ধীরে ঘরগুলা গোছাই নিব আমি। বাইরে অনেক রোদ, আর এখনই আমাদের আমগুলা গাছের পড়ে পড়ে, উপর থেকে আম পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে, ফাটে ফাটে যায়। ঘরগুলা ঝাড়ু দেওয়া হয়নি, ঘরগুলো আমি ঝাড়ু দিব। বাইরের রোদ দেখাই।
যা রোদ, বাগানের ফুলগুলা ফুটছে, আপনাদের সাথে শেয়ার করব পরে। বাগানের ফুল সুন্দর হয়েছে, লাল গোলাপ। এদিকে আমার বট রান্না হয়ে গেল, ভুড়ি সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি কষাবো, তারপরে ফ্রাই প্যানে ভাজবো। আর এদিকে ময়েজার জন্য দুটা মাছ রান্না করতেছি, পাঙ্গাস মাছ। আমাদের ময়েজা বিড়াল সব রেডি করছি। দিয়ে ভাতও রান্না হয়ে গেছে আমার। ময়েজার জন্য মাছ আছে রাতের, শিং মাছ, সকালের ডিম ভাজা আছে। আর এই যে গাছের আমগুলা এভাবে পড়ে যাচ্ছে আমাদের, পড়ে পড়ে এই যে পচাও ধরতেছে, এগুলো ফেলাই দিতে হবে। রাতে রান্না করতে হবে আবার। এই তো রাতের বেলা এখন আমি আলু ভাজি করতেছি আর ভাত রান্না করছি। সকালে যেহেতু রান্না করছি, এখন যা গরম পড়ছে, বাজারে গেছিলাম, তা আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই, গরমে ইচ্ছাই করেনি যে ভিডিও করি আমি। তো বাজারে কাজে গেছিলাম আর খুব গরম, দুপুরে খাওয়ার ভিডিও শেয়ার করতে পারিনি, রাতে আপনাদের সাথে খাওয়ার ভিডিও মানে শেয়ার করব। গরমে কথা আমার উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, সেই গরম। এখন রাতে খাওয়া শুরু। আমার মেয়ে খাচ্ছে, ছোট মেয়ে আর আমি। যা গরম, খাইতে ইচ্ছা করে না। এখন রাত বাজে 11টা, খাইয়ে একটু আরাম করি, শুভ আরাম তো না শুভ। তা আমার ভিডিও আজকে এই পর্যন্ত, কালকে রাতে শুরু করছি, রাতে আজকে শেষ করলাম। গরমের জন্য ভালোভাবে ভিডিওটা দিতে পারতেছি না আপনাদের সাথে। তা আপনারা অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।